বাসর ঘরে যাইয়া যারা যে যুবক তোমরা যারা বিয়ে করো নাই এদিক তাকাও, বাসর ঘরে যা চারটে চুমো দেওয়া লাগবে। হাদিস শরীফের মধ্যে আসছে কুব্বালাতে খাতনি, কুব্বালা দিয়ে দি, কুব্বালা দি রেশমি, কুব্বালা দিয়ে আয়না আইনি। বাসর ঘরে যাইয়া স্ত্রীর চারটে অঙ্গে চুমো দিয়া দুই রাকাত নামাজ পড়িয়া যদি আল্লাহর কাছে যদি মোনাজাত করো, স্বামী স্ত্রীর জীবন শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত স্বামী স্ত্রী যত সগীরা গুনাহ করবে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সেই সুমা কোন জায়গা দেওয়া লাগবে কথা আমার কাছ থেকে শুনে যাওয়া লাগবে। কুব্বালা দি খাটনি, কুব্বালা দি ইয়ে দি, কুব্বালা দি রেশমি, কুব্বালা দি আয়না আইনি, সুবহানাল্লাহ একটু জোর কর। কিন্তু সেই সুমাটা আপনার বিবির অঙ্গের শরীরের মধ্যে কোন কোন জায়গা আছে এটা ইমামদের আলেমদের কাছে শোনা লাগবে। আন্দাজে যা তা জায়গা সুমো দিলে চলবে না। হ্যাঁ, সুমো দেওয়ার আমার ভাইরা আমার। এবার চাচা বললো, ভাতিজা ঠিক আছে তুমি বিয়ে করো। এবার বাদান বিয়ে হয়ে গেল। বিয়ে যখন হয়ে গেল বাসর ঘরে চলে গেল। সব মানুষ মনে মনে চিন্তা করতেছে কার ছেলে আইছে জীবন দেওয়ার জন্য। এবার ছেলেটা যখন বাসর ঘরে যাবে, এবার চাচা বলে, বেটা তুমি যখন বাসর ঘরে যাবা, বিবি যখন ঘুমাইবে, বিবি যখন তোমাকে কাছে ডাকবে তখন বলবে, বিবি আমি একটু বাইরের থেকে আসি, আমি একটু পেশাব করব, আমি এস্তেমদায় যাব। তখন তো এস্তেমদা বাদান ঘরের মধ্যে ছিল না, টয়লেট ঘরে ছিল না, বাহিরে ছিল। এবার তুমি এই কথা যখন বলবে, তুমি বদনায় একটু পানি নিয়ে বাবা বদনাটা নিয়ে তুমি আমার কাছে দেখা করবে। এই যখন বলে দিল যুবকটা বিয়ে করে বউ নিয়ে যখন বাসর ঘরে বাদান চলে গেল, বাসর ঘরে যাইয়া কোনো ব্যক্তি বাদান দুই রাকাত নামাজ পড়িয়া স্ত্রীর চারটে ভঙ্গ যদি চুমো দেয়, চুমো দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে যদি মোনাজাত করে, আপনার স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরে আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। বাসর ঘরে যাইয়া যারা যে যুবক তোমরা যারা বিয়ে করো নাই এদিক তাকাও, বাসর ঘরে যা চারটে চুমো দেওয়া লাগবে। হাদিস শরীফের মধ্যে আসছে কুব্বালাতে খাতনি, কুব্বালা দিয়ে দি, কুব্বালা দি রেশমি, কুব্বালা দিয়ে আয়না আইনি। বাসর ঘরে যাইয়া স্ত্রীর চারটা অঙ্গে চুমো দিয়া দুই রাকাত নামাজ পড়িয়া যদি আল্লাহর কাছে যদি মোনাজাত করো, স্বামী স্ত্রীর জীবন শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত স্বামী স্ত্রী যত সগীরা গুনাহ করবে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। পুরা মানুষ সুবহানাল্লাহ কবে কি? এরা চিন্তা করে আমার বাসর ঘর কাজ হওয়া গেছে, এই কাম তো আমরা করি দেখি।
না বলতেই পারো, কি কর না না, আপনাদের আল্লাহ একটা সুযোগ দিচ্ছে, সুবহানাল্লাহ একটু জোরে কর। আপনাদের সুযোগ হলো ঈদুল আজহা, আগের রাত্রিতে, আজকে রাত সকালবেলা ঈদ হবে। আজকে ঈশান নামাজ পর থেকে গরুর গলায় ছুরি দেওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী আপনার বিবির চারটে অঙ্গে চুমো দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে যদি দোয়া করেন, তাহলে স্বামী স্ত্রীর এই কোরবানির গরু কোরবানির পর থেকে ওই কোরবানির গরুর গলায় ছুরি দেওয়ার আগ পর্যন্ত অর্থাৎ এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সেই চুমা কোন জায়গা দেওয়া লাগবে কথা আমার কাছ থেকে শুনে যাওয়া লাগবে। কুববালা দি খাটনি, কুববালা দি ইয়ে দি, কুববালা দি রেসবি, কুববালা দি আয়না আইনি, সুবহানাল্লাহ একটু জোর কর। কিন্তু সেই চুমাটা আপনার বিবির অঙ্গের শরীরের মধ্যে কোন কোন জায়গা আছে এটা ইমামদের আলেমদের কাছে শোনা লাগবে। আন্দাজে যা তা জায়গা চুমা দিলে চলবে না। হ্যাঁ, চুমা দেওয়ার জায়েজ আছে। তুমি যখন ওই উল্লাপাড়া শহরে যাবে, বিবিকে ডাক দিবে, বিবি আসো, যেই আসবে জরা ধরে কপালে একটা চুমা দিবে, একটা ওমরা হজের সব আল্লাহ মোল্লামা লিখে দিবে। সুবহানাল্লাহ একটু জোরে কর। এই যে আমরা যখন আসি, যতই লোক তো লোকজন থাক, একটা ট্রেনিং দেওয়া আছে, এরকম করে চোখ টিপ দেই, বিবি চলে আসে। আচ্ছা, কিয়ামতের ময়দানে আল্লাহ হাত যে কথা বলবে এটা কি বিশ্বাস হয়? আল্লাহ বলেছে অতকাল্লিমুনা আইদি হিম, মুখের জবান বন্ধ হয়ে যাবে, হাত কথা বলবে, চোখ কথা বলবে, পা কথা বলবে। আমি এই ওয়াজটা করছি, একদিন একটা লোক বলতেছে, হুজুর এইগুলো বলে মানুষের কত টোকা দেন আপনি, হ্যাঁ হাত কোনোদিন কথা বলতে পারে? হ্যাঁ, আল্লাহ বলছে কিয়ামতের ময়দানে হাত কথা বলবে, পা কথা বলবে। হুজুর তাহলে বাস্তবে প্রমাণ দেখান। আমি আমি প্রমাণ দেখাতে পারি, কারণ আমি প্রমাণ ছাড়া ওয়াজ করি না। কারণ একটা লোকের যদি ডাক দেওয়া যায়, লোকটা যাচ্ছে, আপনি কথা বলবেন, হাত কিভাবে কথা বলে নগদ দেখা দেয়, ওই যে যাইতেছে লোকটা, লোকটা আপনি দাঁড়াবে, দাঁড়াবে কিনে, যখন বলবেন ভাই, তখন উনি আস্তে আস্তে আইতে আসবে। এখন যদি আটা আইতে আসতে যদি কোন দৌড় বাড়াবো, তখন যদি বলেন, তখন উনি কোন দৌড় দিবে, কথা কয় না, তাহলে হাত কথা বললো। আর যদি কোন হুজুর চোখ কথা বলে কিভাবে? হ্যাঁ চোখ কথা বলবে। এখন ওই মেয়েটার সাথে আমার কথা বলতেই হবে, এনে শত শত লোক রয়েছে, যদি কথা বলি মানুষ মাইন্ড করবে, তখন ওকে নেওয়া নেওয়া লাগবে ওই তালতলা, তখন এখান থেকে ফাইন করে চোখ টিপ দেবো, কেউ বুঝবে না, ওই বুঝবে। কথা কন ঠিক একটা সময় তালতলাটা খারাপ হবে। কথা কথা কন, কথা কেন অবাস্তব বলতেছি নাকি? তো আমাদের একটা ট্রেনিং আছে, বউকে যখন চোখ টিপ দেয় ও চলে আসে, জরা ধরে কপালে একটা চুমো দিয়ে চুমো দিয়ে চলে আসে, অর্থাৎ ও আপনার ওমরা হজর সব আল্লাহ মোল্লামা লিখে দিবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এই জন্যই যখন বাড়ির থেকে বাইরে যাবেন, বিবিক ডাক দেয়, ওম কপালে একটা চুমো দিবেন, ওমরা হজের সব আল্লাহ মোল্লামা লিখে দিবেন। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এখন একটা ওমরা হজ করতে গেলে এক লাখ বিশ হাজার টাকা লাগে, আর এক লাখ বিশ হাজার টাকাতে যেই সব পাবেন, সেই সব বিবির কপালে চুমো দিলে সেই সব পাবেন। মা বোনেরা শুনে বলতেছে, আছে শুনে আজকে বউ মারো, সব রয়েছে কোনে?
হ্যাঁ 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 মমতা, সেটাই বলতেছি। ওই যে মিয়া বাসর ঘরে গেছে, মিয়াটার এত সুন্দর চেহারা, খায়া মমতাজের মতো মোটা হয়ে গেছে। হ্যাঁ রে মমতাজ আমাদের কত কথা কইছে, হ্যাঁ রে আলেমদের গালি দিছে, আবার কইছে যে মোরগ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, সেই মুরগির ডিম মোল্লা তুমি খাও দিয়ে কোন বিদেনে। আমার কথা হলো ডিম তুই খাইস নাই, তুই ডিম খাচ্ছিস এই তত মোটা হচ্ছিস। ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কেউ যাবে না তোমাকে আবার, কেউ যাবে না তোমায় দেখতে জেলের গেটেতে, একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। জোরকান ঠিক কিনে? শুনছি মমতাজের নয়টা জামাই, একটাও জেলের গেটে যায় না। যা হন যা। আমার ভাইয়ের আমার ছেলেটা বলল, বিবি আমি একটু স্ট্যান্ডায় যাবো। বদনা নিয়ে যখন আসছে, যা দেখা যায় মুরব্বী বসে আছে। হুজুর আমি বাসর ঘরে গেছি, বিবির কপালেও চুমা দিছি। সুবহানাল্লাহ, এটা সরকার। হুজুর আপনার জন্য বিবির কাছে আমি কিছুই করতে পারি নাই, বাসর ঘরে বাসর ঘর যে করবো হুজুর আমি কোনো কিছুই করতে করি নাই হুজুর। এবার হুজুর বলল, বাবা আমি ফু দিলাম, এই মুখটা তুমি আটকা রাখবে। যখন এই পানিটা নিয়ে বলল তোমার বিবিকে একটু এই পানি যে কোনোভাবে তুমি তোমার বিবিকে একটু পানি খাওয়াইবে, আর পানি যখন খাওয়াইবে তোমার বিবির যখন পেশাবের চাপ দিবে, তোমার বিবিকে বলবে তুমি এই বদনার ভিতরে পেশাব করবে। বিবি যখন পেশাব করে চলে আসবে তখন তুমি মুখটা ঢাইকে রাখবে। এবার ওই ছেলেটা এখান থেকে যাইয়া বলতেছে, বিবি তোমার আমার বাসর ঘর, আজকে আমি তোমাকে বাসর ঘরে শরবত খাওয়াবো, কিন্তু শরবত তো আমার কাছে নাই বিবি, দেওয়ার মতো কিছু নাই। বাসর ঘরে যাইয়া স্বামী যাইয়া বিবি মুখ মিষ্টি করে, আর বিবিও স্বামীর মুখে বাতাসা দেয়, খেজুর দেয়। কথা কয় না রে। একজন বাসর ঘরে যায় খেজুর দিবে, দেওয়ার কথা মনে নেই কে, মিষ্টি লিয়ে নেই কে, পান বানা নিয়ে গেছে স্বামীর মুখে। আপনার স্বামী দিছে বিবির মুখে পান, আর বিবি দিছে স্বামীর মুখে পান দিছে, বিবির দাঁতটা একটু বড় লাগছে। বলে বিবি বাসর করে তোমাকে মিষ্টি পান করাবো, কিন্তু আমার নাই, আমার বাড়ি দূরে, তোমাকে পছন্দ করে আমি বিয়ে করছি, এই পানিটা তোমাকে শরবত মনে করে খাইতে হবে। মেয়েটা যখন পানি বাদাম শরবত মনে করে খাওয়ার সাথে সাথে মেয়েটার পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। বলে স্বামী রে, আমার স্ট্যান্ডায় না গেলে তো আমার হবে না, আমার ওই পেশাব করতে হবে, আমার পেশাবের চাপ দিছে। বলে বিবি এই বাসর ঘর থেকে তোমার যাওয়া যাবে না, তুমি পেশাব করিবে, এই যে বদনা আছে এই বদনার মধ্যে তুমি পেশাব করো। বিবি অমনি বদনার মধ্যে বাদান পেশাব করছে। পেশাব যখন করছে অমনি বাদান পেশাব করার সাথে সাথে স্বামী এই বদনার মুখটা বাদান ঢাকিয়া রাখছে। এবার স্বামী স্ত্রী বাসর ঘরে দেয়, বাসর ঘর বাদান হয়ে গেছে। বাসর ঘর করিয়ে বাদান আপনার আরামে এই দুইজন, একজন ওই যুবক আর যুবতী বাদান ঘুমিয়ে আছে। এখন ওই রাজা মনে মনে চিন্তা করতেছে, মেয়েকে নয়টা বিয়ে দিছি, বড় বড় রাজা বাদশার ছেলে আপনার বিয়ে করিয়ে আমার মেয়ে বাসর ঘরে গেছে, কিন্তু একটা স্বামীও জীবিত নিয়ে গেছে, আর এই মেয়েটা আপনার স্বামী জীবিত হয়ে গেছে, লাশ হয়ে বের হয়েছে। এবার জল্লাদকে বলতেছে, জল্লাদ আমার মেয়ে বাসর ঘরে গেছে, ওই ছেলেটা মারা গেছে, ছেলেটার লাশটা নিয়ে আসো। লাশ বহন করার বাদান খাটনিটা বাদান নিয়ে গেছে। যায় দেখে এখনো বাদান দরজা খোলে নাই। বলে বাদশা দরজা তো কেউ খোলে নাই। বলে তাহলে আমার মিয়া মারা গেল নাকি? এবার যায় যায় বাদান ডাকাডাকি করে দরজা টোকা মারছে। তখন দুইজনই বাদান ঘুম থেকে উঠছে, দুইজন এসে দরজা খুলে দিছে। যখন বের হয়ে গেছে এখন ছেলে বাস মরে নাই, তাজা যুবক ছেলে দাঁড়া আছে। চিল্লাকন আল্লাহু আকবার। বাদশার কাছে খবর গেল, রে বাদশা, আপনার মেয়ে প্রত্যেকটা নয়টা বিয়ে করছে, স্বামী নিয়ে বাসর ঘরে গেছে, আর নয়টা স্বামী মারা গেছে, এই স্বামীটাও লাশ হওয়ার কথা, কিন্তু এই স্বামীটা মরে নাই, এই স্বামীটা এখন পর্যন্ত বেঁচে আছে। বাদশা দৌড় আসে যুবকটার গলা ধরে কান্দে আর চুমা দেয় আর বলে, বাবা আমার মিয়াকে তোমার আগে নয়টা বিয়ে দিছি, একটাও স্বামী জীবিত নাই, বাসর ঘরে মারা গেছে। ও বাবা আমি জানি তুমি মারা গেছো, তুমি মরো নাও কেন? এবার বললো আমি বলবো না, আমার চাচা বলবে। কয় তোমার চাচা? কয় ওই যে মুরব্বী। এবার মুরব্বীর কাছে যখন গেল, মুরব্বী আমার ই মিয়ার নয়টা জামাই মারা গেছে, এই জামাইটা মারা যাবে, কিন্তু মারা গেল না কেন? এবার বলতেছে ওই যে বলল বাবা ওই বদনাটা নিয়ে আসো, ওই বদনাটা নিয়ে আসে। এখন ওই বদনার মুখটা খুলে দেখে বাদান সাপ। বলে হুজুর বদনার মধ্যে সাপ কেন? কয় যে দুইটা সাপ ছিল, একটা সাপ এই বট গাছে ছিল, এই বট গাছের থেকে এই সাপটাকে মেরে ফেলছি, আর একটা সাপ তোমার মিয়ার পেটের মধ্যে আছে। বাসর ঘরে যায় স্বামী স্ত্রী যখন সহবাস করে অমনি ওই সাপটা কামড় দেয়, ওই যুবকটা মারা যায়। আর এই সাপটা আপনার মিয়ার পেট থেকে বের হয়ে আসছে, স্বামী স্ত্রী সহবাস করছে, তার বড় ছেলেটা মারা যায় নাই, কারণ এই সাপটাকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। চিল্লাকন আল্লাহু আকবার। এবার বলতেছো হুজুর আর কি দশটা মিনিট সময় দিবেন?
খুব খারাপ লাগতেছে নাকি? জোরকান মারহাবা, জোরকান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, এবার বউকে বললে বিবি থাকো। বিবি বলে স্বামী তুমি কই যাও, তোমাকে ছাড়া আমি একা একা থাকতে পারবো না। বলে বিবি রে, আমার বাবা টাকা রয়েছে, ওই লোকের কাছ থেকে টাকা আনবো। ওই লোকের বাড়ি বাদাম চলে গেল। যা বলে চাচা, আমি লোকমান আলাইহিস সালামের ছেলে, আমার আব্বা একশো দেড়হাম স্বর্ণের টাকা আপনার কাছে পাবে, আব্বা কথা দিছে আপনি টাকা দেন। ওই লোকটা জালিম মানুষ, ওই লোকের কাছে অনেক মানুষ টাকা পাবে, একটা লোকে কেউ টাকা দেয় না। ওর একটা ঘর আছে, বলে বাবা এই ঘরে শুয়ে থাকো, আজকে তোমাকে মেহমানদারি করব, পেট ভরে খাওয়াইয়া। একটা বিল্ডিং আছে নদীর কিনারে, নিচতলা বিল্ডিং এ শুয়ে দেয়। রাত্রে যখন জোয়ার আসে, জোয়ারে আপনার যখন ওই ঘরের মধ্যে শুয়ে থাকে, বাহিরের থেকে বাদান তালা দেয়, জোয়ারের পানি আসে ডুবে ওই লোকগুলি বাদান মারা যায়। এইভাবে করিয়ে মানুষকে বাদান ফাঁকি দেয়। এই যুবককে বলল, যুবক আমার একটা নীতি আছে, আমার নীতি আছে, আমার বাড়ি থেকে টাকা নিতে হলে একটা রাত আমার বাড়িতে অতিথি থাকতে হবে, আর আমি একটা রাত তোমাকে মেহমানদারি করব। এরপরে মেহমানদারি করবার পরে বলতেছে এই যে বিল্ডিং আছে, সুন্দর খাট পালং আছে, এখানে তোমরা দুইজন ঘুমাও। এবার ওই মুরব্বী বলতেছে ভাতিজা এই জায়গা কিন্তু ঘুমান যাবে না, ও বাবা এই জায়গা ঘুমান যাবে না। ওই বিল্ডিংটা বাদান দোতলা বিল্ডিং, নিচে একতলা, উপরে হলো বাদান একতলা, উপরে হলো বাদান আর একতলা, দোতলা ঘর। এই দোতলা রুমে বাদান দোতলায় থাকে, ওই লোকটার বাদান দুই একটা ছেলে বাদান ঘুমিয়ে থাকে। আর অতিথি যখন যায় নিচতলা বাদান যখন রাখে তালা দেয়, তারপরে যখন তালা দেয় জোয়ারের পানি আসলে বাদান মারা যায়, লোকগুনি আর বাড়াইতে পারে না। তখন দুইজন ঘরের মধ্যে ঢুকে বলতেছে বেটা ঘুমান যাবে না, একটু খবর নেই উপর তলায় কে। আস্তে আস্তে হাইটে যা দেখে ওই লোকটার ছেলে শুয়ে রয়েছে। বলে বাবা আমরা নিচতলায় শুয়ে থাকতে পারি না, আমরা তোমাদের মেহমান, তুমি যদি নিচের তালা যাইতে ও বাবা আমরা আজকে দুইজন উপর তলায় ঘুমাইতাম। ওই মুরব্বীর কথা শুনিয়ে ওই যুবকটা বাদান নিচতলায় যখন আসছে, নিচতলায় যখন শুইছে, উপর থেকে বাদান দরজা বন্ধ করে দিয়ে দুইজন উপর তলায় বাদান ঘুমিয়ে আছে। রাত্রির বেলা যখন জোয়ারে পানি আসছে, ওই পানিটা ওই রুমের মধ্যে ঢুকছে, ওই লোকটার ছেলেটা বাদান মারা গেছে। সকালবেলা লোকটা মনে মনে চিন্তা করতেছে যে এই মেহমান টাকার জন্য আসছে, এই মেহমানটা লাশ হয়ে গেছে, এখন তাকে ডাকার জন্য যাবে। ডাকছে, দরজা খুলছে, যায় দেখে দুইটা মেহমান। আপনার যখন দরজা খুলছে, দুইটা মেহমান উপর তলা থেকে বলতেছে আসসালামু আলাইকুম। লোকটা চমকে উঠছে, বাবা তোমরা কেন দোতলায়? কয় আমরা দোতলায় শুয়ে আছি। কয় আমার ছেলেকে? কয় আপনার ছেলে নিচতলায়। লোকটা হাউমাউ করে কাঁদতেছে, আমার সারে সর্বনাশ হয়েছে। চাচা এসে বলে, জীবন ভরা মানুষকে এই রকম করে করে ঠকাচ্ছ, আজকে তোমাকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে। চিল্লাকন আল্লাহু আকবার, নারায়ণ তাকবীর। একই দিনে দুইটা মেয়ের বিয়ে হয়েছে। এরকম বিয়ে হয় না? কথা কয় না, হয় না? একদিনে দুইটা মেয়ের বিয়ে হয়েছে। মেয়েকে আগে আমরা বিয়ে করছি, বউ আমাকে দেখে নাই, আমরা বউ দেখিনি। বাপ মা পছন্দ করে ওই যে সুট কিনে দিচ্ছে, জীবন কল কেটে গেল। আর এখনকার ছেলেরা, তবে নিয়ম হলো যে বিয়ে করবে সে বউ দেখবে, বউ স্বামী দেখবে। এখন ছেলেরা যদি বলা যায় তোমার বউ দেহ গা, ওদের চয়েস নষ্ট হয়ে গেছে। ও তিন চারটে বন্ধু লিয়ে যায় যে আমার তো চয়েস নাই, তোরা দেখ মালটা কেমন। হাসেন না, হাসেন না, না না, আপনার জিনিস যাকে নিয়ে সংসার করবেন আপনি দেখবেন আপনার চোখ দিয়ে। তোর চয়েসকে একবারে নষ্ট করে ফেলছিস, আর একজনকে দেখান লাগবে নাকি? হ্যাঁ, ব্যাককেল আছে না নাই? তো ওই সময় ছেলেরা বিয়ে করছে বাপ মার পছন্দে। তো বাপ মার পছন্দে বিয়ে করছে, মাইকো যখন আসছে একজনে দুই মেয়ে তুলে দিতে গিয়ে যখন ঘরে তুলে দিবে, মাইকো তুলে দিবে, তখন ওই কান্নাকাটি শুরু করছে মা বাবা। মানুষ উল্টো করে ভুল করিয়া ছোট মেয়ে নিয়ে বড় মেয়ের ঘরে তুলে দিছে, আর বড় মেয়ে নিয়ে ছোট মেয়ের ঘরে তুলে দিছে। ছোট মেয়ের বিয়ে হয়েছে সাদাতপুর, বড় মেয়ের বিয়ে হয়েছে সিরাজগঞ্জ রোডে। আমার কথা কি বুঝতেছেন? বাদাম দুই দিন দুই রাত হয়ে গেছে। মা স্বামীকে বলতেছে, স্বামীর দুইটা মাত্র মিয়ার ছেলে সন্তান নাই, দুই দিন ধরে বিয়ে হয়েছে, মনটা ভালো লাগে না, একটু মেয়েটাকে দেখে এসো। এক ছোট মেয়ে বিয়ে দিছে সাজাদপুর, আর বড় মেয়ে বিয়ে দিছে আপনার হলো আপনার সিরাজগঞ্জ রোডে। এবার বাবা বলতেছে, বিবি রে তুমি তাড়াতাড়ি খাবার দাও। ছাতা হাতে নিয়ে আসতে হাঁটতে হাঁটতে বাদাম চলে গেছে সাজাদপুর ছোট মেয়ের বাড়িতে। যা ডাক দিছে মা, আসা দেখে বড় মেয়ে হাজির। কে রে মা, তোকে না বিয়ে দিছি রোটে? কয় না বাবা, এহেনি তোমাকে বিয়ে দিছে, আজ দুই দিন ধরে স্বামীর সাথে বাসর হয়েছে, এহেনি ঘর সংসার করতেছি। দৌড় চলে গেছে ও রোটে, যা দেখা ওই ছোট মেয়ে বড় জামের ঘরে, বড় মেয়ে ছোট জামের ঘরে। লোকটা হাউমাউ করে কাঁদতেছে, আল্লাহ একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিলাম, ভুল কমে ছোট মেয়ে বড় জামের ঘরে, বড় মেয়ে ছোট জামের ঘরে। এলাকার হাফেজকারী মাওলানা মুফতিদের কাছে জিজ্ঞেস করে, কেউ কয় বিয়ে আবার পড়ার লাগবে, কেউ কয় বিয়ে হয় নাই, কেউ কয় হিলিয়া দেওয়া লাগবে। এইরকম এক একজন এক এক রকমের মাসালা দিল। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আল্লাহর কাছে যা বলতেছে, হুজুর একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, ভুল কমে ছোট মেয়ে বড় জামের ঘরে, বড় মেয়ে ছোট জামের ঘরে, হুজুর উল্টো পাল্টা হয়ে গেছে, হুজুর এখন আমি কি করবো? আল্লাহর ওলি কয় চিন্তা করো না, সুন্দর মাসালা আছে। সুবহানাল্লাহ। এটা করে কর। এই ওয়াজটা কি শুনবেন না শুনে কি যাবেন? আচ্ছা ঠিক আছে। আর একটা একটা মানে একটা মেয়ের বিয়ে হয়েছে, ছয় মাস ধরে বিয়ে হয়েছে, আট মাসে গর্ভবতী। আপনার বলুন, ছয় মাস ধরে যদি বিয়ে হয়, আট মাসে যদি গর্ভবতী হয়, আপনার বলেন এই বাচ্চাটা বৈধ হবে না অবৈধ হবে? জোরকন। এবার ছেলে বিবিরে বলে, বিবি ছয় মাস ধরে বিয়ে করলাম, আট মাসে গর্ভবতী, বিবি এই কাম তুমি কার সাথে করলে? বিবি বলে, আল্লাহর কসম করলে করে বললাম এটা আমার বৈধ সন্তান। সুবহানাল্লাহ, এটা জোরে। এবার মিয়া ছেলের মা বলে, মারে তুমি এই কাম কার সাথে করছো? ছয় মাস ধরে বিয়ে হয়েছে, আট মাসে গর্ভবতী, আর কার সাথে পাপের কাজ করিয়া পাপের বোঝা আমার ছেলের মাথায় তুমি তুলিয়া দিলে? এই কথাটা সারা এলাকা উল্লাপাড়া বাদান সরে গেল, হই হই রই রই কাণ্ড হয়ে গেল। চেয়ারম্যান সাহেবকে ডাকে নিয়ে গেল, বিচার করা লাগবে। ছেলের মা বাবা আসলো, এরপরে মেয়ের মা বাবা আসলো, এলাকার গণ্য মানুষ, চেয়ারম্যান মেম্বার, এলাকার বড় বড় মাতবাররা, প্রধান রাজা হাজির হয়ে গেল। এবার প্রধান চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করতেছে, মারে কি হয়েছে ও যুবক, কি হয়েছে? যুবক বলে, হুজুর ও চেয়ারম্যান সাহেব, আজকে আমি ছয় মাস ধরে বিয়ে করছি, আমার বিবির পেটের বয়স, বাচ্চার বয়স হলো আট মাস। এবার যা বলতেছে, মারে তোমার কয় মাস ধরে বিয়ে হয়েছে? কয় পাঁচ ছয় মাস ধরে বিয়ে হয়েছে। আপনার এই পেটের বাচ্চার বয়স কত? কয় আট মাস। এবার চেয়ারম্যান মেম্বার এমপি এলাকার সব মানুষ বলতেছে, ছয় মাস ধরে যদি বিয়ে হয়, আট মাসে যদি পেটের বাচ্চা হয়, অবশ্যই এই বাচ্চা হলো অবৈধ সন্তান। এবার ছেলেটা বলতেছে, এটা যদি অবৈধ সন্তান হয় এই বউ আমি রাখবো না। ছেলের মা বাবা বললেন, এটা অবৈধ যদি সন্তান হয় এই বউ আমি রাখবো না, ছেলে দিয়ে তালাক দেওয়াবো। এলাকার সব মানুষ বলতেছে তালাক দিতে পারো, কারণ এটা হলো অবৈধ সন্তান। মেয়েটা বলে, আল্লাহর কসম লাগে, আপনারা আগেই তালাক দিয়েন না, এই বিচার মানি নে, এই বিচার আমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমরের কাছে দিব। চিল্লাকান আল্লাহু আকবার। বিচারটা আসলে ছোট হয়ে গেল বড়। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমরের কাছে বোরখা পরে মেয়ে দৌড়ে চলে যা, বলতেছে, হুজুর আমি ছয় মাস ধরে বিয়ে হচ্ছে, আট মাসে আমি গর্ভবতী, আমার স্বামী বলতেছে অবৈধ সন্তান। এরপরে এলাকার শ্বশুর শাশুড়ি, চেয়ারম্যান মেম্বার এমপি, এলাকার বড় বড় প্রধানরা বলতেছে, হুজুর ছয় মাস ধরে যদি বিয়ে হয়, আট মাসে যদি বাচ্চা হয়, এটা অবৈধ বলে ঘোষণা করছে। হুজুর আল্লাহর কসম করে বলতেছি, এটা আমার বৈধ সন্তান, অবৈধ সন্তান না। সুবহানাল্লাহ, এটা জোর কর। হযরত ওমর আপনি বিচার করে দিবেন। হযরত ওমর বলল, আগামীকাল বেলা দশটার সময় বিচার করব। লোক পাঠা দিল, তখন তালাক আর দেয় নাই, হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে গেছে। এখন কেউ যদি বলে যে বড় হার একটা যুবতী ছেলে আর একটা যুবক নিয়ে ধরা পড়ছে, পিঠ মোড়া করে বাইরে রাখছি, আমার কেউ আর শুনবেন না, দৌড়ে ওখানে দেবেন।
তাহলে এই ঘটনা যখন হয়েছে যে ছয় মাস ধরে বিয়ে হয়েছে, আট মাসে গর্ভবতী, শোনার জন্য হই হই রই রই করে হাজার হাজার মানুষ যা উপস্থিত হয়েছে। হযরত ওমর তাহাজ্জুদ নামাজ পড়ে এখনো ফায়সালা আনতে পারে নাই, কিন্তু মনে পড়ে গেল আনা মাদিনাতুল ইলমে আলিমুম বাবুহা, আমার নবী হলে এলেমে শহর, আলী হলো তার দরজা। ও আমার সাহাবীরা, তোমরা যদি বিপদে পড়ো, ফায়সালা যদি না আনতে পারো, আলীর কাছে গেলে আলী ফায়সালা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ফজরের নামাজ পড়ে হযরত আলীর কাছে যা বলতেছে, ভাই আলী আমি তো বিপদে পড়ে গেছি। কয় কি হয়েছে হুজুর, কি হয়েছে? কয় ছয় মাস ধরে একটা মেয়ের বিয়ে হয়েছে, আট মাসে গর্ভবতী। এখন বলো ছয় মাস ধরে যদি বিয়ে হয়, আট মাসে যদি পেটের বাচ্চা হয়, এটা কি বৈধ হবে? হযরত আলী বললেন মেয়েটা যদি সতী থাকে অবশ্যই বৈধ হবে। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। তাহলে এই ওয়াজটা করবো, আপনারা কি শুনবেন? না না থাক, যদি শুনতেছেন এই মসজিদের জন্য আপনার একজনের কাছে আমি দশটা হাজার টাকা চাবো, একজনের কাছে পাঁচ হাজার টাকা, আর এক হাজার দুই হাজার করে।